শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলেই হবে না, শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে মানতে হবে এই নিয়ম। কড়া নির্দেশ নবান্নের। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, না দেখলে কিছুই বুঝতে পারবে না। পশ্চিমবঙ্গের কর্মহারা পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে রাজ্য সরকার চালু করেছে Shramashree Scheme তথা শ্রমশ্রী প্রকল্প। এটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, বিশেষ করে যারা বাইরের রাজ্য থেকে বিভিন্ন কারণে কাজ হারিয়ে ফিরে এসেছেন। তাদের এখানে যতদিন নতুন কাজ না হচ্ছে ততদিন পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেবে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই ৫,০০০ টাকা পেতে হলে রাজ্য সরকারের এই নতুন নিয়ম মানতে হবে, নতুবা টাকা পাওয়া যাবে না। প্রতি মাসে ৫,০০০ টাকা নেহাত কম নয়। আর এই টাকা পাওয়ার জন্য অনেক অযোগ্য আবেদনকারী ও আবেদন করতে পারে, যারা প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিক নয়। তাই তাদের চিহ্নিত করতে এবং আসল মাইগ্রেন্ট শ্রমিকদের এই টাকা দেওয়ার জন্য কড়া নিয়ম চালু করেছে সরকার। তাই আপনি যদি যোগ্য আবেদনকারী হয়ে থাকেন, তবে আবেদনের আগে এগুলো অবশ্যই জেনে নিয়ে তারপর আবেদন করুন। এই নিয়মগুলো না মানলে শ্রমশ্রী স্কিমে আবেদন করেও আপনার আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা। বাইরের রাজ্যের কর্মরত শ্রমিকেরা পশ্চিমবঙ্গে কাজ হারিয়ে ফিরে এলে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদনের পর সমস্ত আবেদন যাচাই হবে। এরপর যোগ্য আবেদনকারীরা এই প্রকল্প থেকে প্রতি মাসে ৫,০০০ টাকা করে বছরে ৬০,০০০ টাকা পর্যন্ত পাবেন। টাকা দেওয়া হবে সরাসরি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে। তাদের সরকারি ভাতা দেওয়ার পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং দেওয়া, তাদের জন্য কাজ খোঁজা এবং কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করা হবে। শুধু তাই নয়, তাদের সন্তানদের স্কুলে ভর্তি ও রাজ্য সরকার প্রচালিত বিভিন্ন সরকারি স্কলারশিপ দেওয়া হবে। তাদেরকে চিকিৎসা ও বিমা এর সুবিধা দেওয়া হবে। কত আবেদন জমা পড়ল? প্রথম ধাপে আবেদনের নিরিখে এই প্রকল্পের উৎসাহ খুবই সন্তোষজনক। এই কদিনেই প্রচুর আবেদন জমা পড়েছে। সমস্ত আবেদন এখন স্ক্রুটিনি ও ভেরিফিকেশন চলছে। আবেদনকারী চাইলে তার আবেদনের স্ট্যাটাস জানতে পারবেন। এছাড়া এই কদিনের আবেদনে ইতিমধ্যেই উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মালদহ ও মুর্শিদাবাদ জেলা থেকে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে। মোট আবেদনের সংখ্যা ১ লক্ষ ছাড়িয়ে যাবে। বাংলার শ্রমিকদের জন্য ঘোষিত এই প্রকল্পে যাতে কোনো আর্থিক দুর্নীতি বা জালিয়াতি না ঘটে এবং কোনো ভুয়ো আবেদনকারী টাকা পেয়ে না যায়, তা নিশ্চিত করতেই কড়া নিয়ম চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের টাকা অন্যান্য প্রকল্পের মতোই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
ভুয়ো আবেদন বন্ধ করার জন্য এবার এই প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ভেরিফিকেশন চালু করা হচ্ছে। আগে যে কোনো প্রকল্পে যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিলেই টাকা ঢুকে যেত, কিন্তু এবার থেকে সমস্ত কিছু যাচাই হবে। আর এই ভেরিফিকেশন করবেন সংশ্লিষ্ট জেলার শ্রম দপ্তর এবং জেলা প্রশাসনের অফিসারেরা। আবেদনকারীর নাম ও অ্যাকাউন্ট গ্রাহকের নাম এবং পিতা বা স্বামীর নাম না মিললে এই প্রকল্পে তার আবেদন বাতিল হবে। এছাড়া অ্যাকাউন্ট চালু না থাকলেও তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। প্রকৃত শ্রমিকদের সাহায্যের জন্যই এই প্রকল্প। তাই এই প্রকল্পের টাকা যাতে অন্য কোনো ব্যক্তি না পেয়ে যায়, তাই সরকারের তরফ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।